এম ভেরি সরি আমি সেদিন আপনার সাথে একটু রুট ব্যবহার করেছিলাম কোনো বিভিন্ন সব কিছু মিলে আই এম ভেরি সরি ফর দ্যাট পার্সোনাল ব্যাপার তারপরেও আমি সবাই আছেন এখন তো পার্সোনাল ব্যাপার তারপরে আমি একটু এখানে উল্লেখ করতে চাচ্ছি আমাদের সামনে এখানে আম্মার সময় ছিলেন উনি ডিজি এস এস এফ ছিলেন রুমি সাহেব ছিলেন রুমি সাহেব উপস্থিত আছেন জি আই ক্যান সি ইউর হ্যান্ড রুমি সাহেব আপনার নিশ্চয়ই মনে আছে আই ও ইউ অপোলজি আপনার নিশ্চয়ই মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার সেই পুরন ঢাকা থেকে আমিন বাজারে এবং পুরো মিছিলটা আমি হেঁটে এসেছিলাম আম্মাও ছিলেন সেই মিছিলে তো সেই মিছিলে অনেক ভিড় হট্টগোল আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন আহ আই এম ভেরি সরি আমি সেদিন আপনার সাথে একটু রুট ব্যবহার করেছিলাম কোন বিভিন্ন সব কিছু মিলে আই এম ভেরি সরি ফর দ্যাট আমি অনেকদিন চেষ্টা করেছি আপনাকে রিচ করার জন্য একটু এক্সপ্রেস মাই এপোলজি আমি সুযোগ পাইনি আজকে সুযোগ পেয়েছিউ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলে এবং সকলের কাছে সকলের কাছে আমি আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি আমি কৃতজ্ঞ থাকি আপনার কাছে কৃতজ্ঞ থাকবো যেটা বলেছেন থ্যাংক ইউ ভেরি